চলে আসলাম আমাদের বাড়ির খই দইয়ের ভিডিও নিয়ে। তো খই দইয়ের সারাটা দিন কেমন কাটালো, কী কী নিয়ম আছে, কী কী খেলাম, সব কিছুই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। কাল খই দই আর আজ হচ্ছে যে বিকালবেলায় ঠাকুমা সমস্ত ভাজা পোড়া করে নেবে ঠাকুরের জন্য। কলাই, তারপরে চিঁড়ে, বাদাম সমস্ত কিছু রয়েছে, ভাজা হবে। আর হচ্ছে যে এইদিকে রয়েছে ধান, তারপরে বালি রয়েছে ভাজার জন্য। আর এইদিকে এইটা হচ্ছে তালপাতা। তো এটার অনেক কাজ রয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো ঠাকুমা এখন মানে সব কিছু ভাজা পোড়া করতে বসে পড়লো স্নান টান সেরে। আর এই যে দেখো কড়াইয়ে এখন হলুদ চাল কুসুম বীজ দিয়ে হাতা দিয়ে নেড়ে নিচ্ছে। তো এটা হচ্ছে যে হলুদ মুড়ি বানানো হবে, ওই চাল ভাজা যেটাকে বলে। আর এইদিকে কলাইগুলোতে নুন জল মাখিয়ে রেখেছে, কলাইগুলো ভাজা হবে। আর নুন জল মাখালে কলাইগুলো ভালো ভাজা হয়। তো কথা বলতে বলতে এইদিকে দেখো হলুদ মুড়ি ভাজা হয়ে গিয়েছে, আর এখন কলাইগুলো ভেজে নিচ্ছে। ব্যাস এদিকে প্রায় সমস্ত ভাজা পোড়া হয়ে গিয়েছে। আর এইদিকে এখন ঠাকুমা ভেজে নিচ্ছে খই। তো তাল পাতাটা এই কাজেই লাগে, মানে ধান থেকে খই হয় আর মানে চারিদিকে ছিটকে বেড়ায়, তো ওই জন্য তাল পাতাটা উপরে ঢাকা দিয়ে খইগুলোকে ভেজে নিচ্ছে। ঠাকুমার এইদিকে সমস্ত মানে ভাজা পোড়া হয়ে গিয়েছে। আর এই যে এইদিকে দেখো রয়েছে তিল আর রয়েছে আখের গুড়। তো তিলের নাড়ু বানানো হবে ঠাকুরের জন্য। তো এই যে দেখো মা এখন তিল ভাজতে বসিয়ে দিয়েছে। তো তিলগুলোকে লাল লাল করে ভেজে নিল, আর এবারে মিক্সির জারের মধ্যে দিয়ে হালকা আধ ভাঙা করে গুঁড়িয়ে নিচ্ছে। তো গুঁড়িয়ে নিয়েছে, আর এই যে গুড় ফুটিয়ে আর তিলগুলো দিয়ে ভালো করে তিলের মানে নাড়ুর পাকটা বানিয়ে নিয়েছে। এবারে হাত দিয়ে গোল গোল করে তিলের নাড়ু বানিয়ে নিল। ব্যাস সব কিছু হয়ে গিয়েছে। আর এখন মা ঠাকুমা সবাই মিলে বসেছে খই বাছতে, মানে খই থেকে যে ধানগুলো রয়ে গেছে সেগুলো এখন বাছছে, মুরকি বানানো হবে। তো ঠাকুরের জন্য মুরকি বানানো হয়ে গিয়েছে, ঠাকুমা ঠাকুরের জন্য মুরকিটা বানিয়ে নিয়েছে, এখন আমাদের জন্য এগুলো হচ্ছে। তো ওদের সাথে আমিও হাত লাগালাম। আর এই যে দেখো এই যে খইয়ের সাথে ধান রয়েছে, তো এটাকেই ফেলে দিতে হবে, নইলে খেতে গিয়ে গলায় আটকে যাবে। তো সমস্ত কিছু খই ভাজা হয়ে গিয়েছে, এখন গুড় ফুটিয়ে খইয়ের মধ্যে গুড় মাখিয়ে নিল। ব্যাস মুরকি রেডি। খই দইয়ের জন্য মানে মুড়ি মুরকি সমস্ত ভাজা হয়ে গিয়েছে। তো কাল সারাটা দিন তো আমাদেরকে মুড়ি মুরকি খেয়েই থাকতে হবে। কাল আমাদের খই দইয়ের নিয়ম আছে যে খই দইয়ের দিন সারাদিন শুকনো খাবার খেয়ে মানে মুড়ি মুরকি খেয়ে থাকতে হবে। আর রাত্রিবেলা গরম ভাত খাওয়া, মানে রান্না বান্না হবে। আর হচ্ছে যে সাথে পান্তা ভাত খেতে হবে। তো ওই জন্য দেখো হাঁড়ির মধ্যে ভাত, আলু, লবণ নিয়ে হাঁড়ির মধ্যে জল দিয়ে পান্তা ভাতের জন্য রেখে দিলাম। তো এই যে মা এখন ডোর দিয়ে দিচ্ছে গোবর সার দিয়ে। কালকে মা মনসার পুজো হবে, কালকে আর এই হেঁসেলে হাত দেবে না, সেই পরশু দিনে হাত দেবে। কালকে যা হবে মা যা সমস্ত জিনিসপত্রে রান্না হবে, তা আবার রাত্রিবেলা। আর উনুন জ্বালানো চলবে না। সকালবেলায় এই যে মা স্নান টান সেরে চলে আসছে ঠাকুর ঘরে। ঠাকুরের জন্য যে ভাজা পোড়াগুলো করে নিয়েছে সেইগুলোকে এখন থালায় একে একে সাজিয়ে নিচ্ছে, পুজো হবে। তো দুটো থালাতে সাজিয়ে নিল।
একটা হচ্ছে যে আমাদের তুলসী মন্দিরে পুজো হবে মা মনসার, আর একটা হবে যোগিনী মন্দিরে পুজো। তো এই যে দেখো তুলসী মন্দিরে সমস্ত পুজোর জোগাড় মা করে দিয়েছে, পুরোহিত মশাই চলে আসছেন, জেঠুদের বাড়িতে পুজো করছে, তারপর আমাদের বাড়িতে আসবে। আর এই যে দেখো পুজোতে রেখেছে দুধ, মা মনসাকে চান করাবে। তো এই যে সমস্ত পুজোর জোগাড় হয়ে গিয়েছে,
সহিতমং মনসা ওই নমঃ। ওম তৈলক্ষ মাতরং দেবী নাগভরণভূষিতাং স্নানপয়ামি মনসা দেবী নমস্তুতে তদ্দুগ্ধং সানিয়ং অষ্টনাগনাগিনী সহিতমং মনসা ওই নমঃ। আয়ু আরোগ্য ঐশ্বর্য বিবৃদ্ধি ধর্মার্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফল প্রাপ্তি।
পুজো হয়ে গিয়েছে। আর মা এখন বসিয়েছে ঘুগনি। তো আজ তো মানে সারাদিন মুড়ি খাওয়া হবে, ওই জন্য মা মানে নিরামিষ ঘুগনি বানাচ্ছে মুড়ি দিয়ে খাবার জন্য। চলো আমি এবার স্নানটা সেরে নিই, তারপর খাওয়া দাওয়া করে নেবো। তো স্নান সেরে এখন খেতে বসেছি। এই যে দেখো থালাতে মুড়ি, মুরগি, চাল ভাজা, তারপরে চিড়ে ভাজা, বাদাম, কলাই, তিল ভাজা, সাথে আবার ভিজে চিড়ে, ঘরে পাতা মিষ্টি দই, আখের গুড় নিয়েছি, আর সাথে ঘুগনি নিয়েছি, নিয়ে এখন খেতে বসেছি। তো খাওয়া দাওয়া সেরে আমি আর মা এখন বসেছি বাসন মাজতে। কিছুদিন পরেই আমাদের রান্না পুজো আছে, তো ওই জন্য সেগুলো তলা বাসন সেইগুলো এখন মেজে নিচ্ছি। রান্না বান্না থাকলেই সকাল থেকে আর কিছু কাজ হয় না, তো আজ রান্না বান্না নেই, ওই জন্য দুজনে এখন কিছু বাসন মেজে রাখছি। আর এই যে দেখো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, মা এই যে সন্ধে দিয়ে এখন বসে পড়েছে রান্না করতে। তো আজ তো উনুন জ্বালানো চলবে না, ওই জন্য গ্যাসেতেই ভাত তরকারি সমস্ত কিছু বসিয়ে দিয়েছে। ব্যাস রান্না বান্না হয়ে গিয়েছে, গরম গরম ভাত আর চিংড়ি আলু পোস্ত সমস্ত কিছু রান্না হয়েছে। আর এই যে দেখো এবারে ভাত খাবার পালা। তার আগে যে কালকে যে পান্তাটা ভিজিয়ে রেখেছিলাম সেটাই মানে থালাতে প্রথমে নিয়ে নিলাম। আজ তো এই পান্তা খেতে হবে প্রথমে, তারপরে গরম ভাত। তো তার সঙ্গে গরম ভাত, পোস্ত, আলু মাখা, দুধ নিয়ে থালাটা সাজিয়ে নিলাম। তো এবার চলো খেয়ে নেবো। আর এই হচ্ছে আমাদের খই দইয়ের নিয়ম, আর সারাটা দিন খই দই এইভাবেই আমাদের কেটে গেল। কেমন লাগলো ভিডিওটা জানিও।